আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার হিসেবে। তো এখনো হয়, এবং আমরা যে লিভ টুগেদার করেছি আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি। একজন আসলো ইউকে থেকে তোমাকে বিয়ে করতে, বিয়ে করে ফেললা, আবার জীবনটা শেষ হয়ে গেল, তার থেকে কি এটা ভালো না, দুজন দুজনকে দেখে নাও। তো আমরা দুজন দুজনকে দেখে তারপরে বিয়ে করেছি, তো সমাজও সেটা মেনে নিয়েছে। তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। bangladesh এর মানুষ কিন্তু আগে থেকে এখন অনেক লিবারেল।
আসসালামু আলাইকুম। আমরা আইরিশদের মতো করে, জার্মানির মতো করে অথবা কলম্বিয়ার মতো করে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের সোসাইটিতে বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে অত্যন্ত শেমলেস প্রক্রিয়ায়, অত্যন্ত হীনমন্য প্রক্রিয়ায় নর্মাল করতেছি, অথবা আইসল্যান্ড, স্কটল্যান্ডের মতো করে, অথবা পশ্চিমা কোনো দেশের মতো করে। আমরা যারা মুসলিমরা আছি, আমাদের কাছে এই বিয়ে অত্যন্ত পবিত্র একটা শব্দ। এই বিয়ে নামক পবিত্র শব্দটাতে আপনি যখন হালাল ওয়েতে, হালাল পদ্ধতিতে আবদ্ধ হবেন, তখন আপনার সমস্ত অপূর্ণতা পূরণ হবে। তখন আপনার প্রতিপালক থেকে, আপনার রব থেকে আপনার রিজিকের দরজা খুলে যাবে। আপনি পৃথিবীতে আপনি বংশ বিস্তার করার জন্য হালাল ওয়েতে একটা প্রসেস খুঁজে পাবেন। আমাদের ইউথদের সামনে, আমাদের নিউ জেনারেশনের সামনে এই বিবাহ বহির্ভূত সম্পর্ক, এই লিভ টুগেদারকে যেভাবে শেমলেস ওয়েতে, রং প্রক্রিয়ায়, রং প্রসেসে শেয়ার করতেছে কিছু প্রতিষ্ঠান, কিছু ইনস্টিটিউট, কিছু মানুষ, এটা অত্যন্ত অসমর্থনযোগ্য। এখানে উনি যেটা বলতেছে যে উনি এক বছর ধরে লিভ টুগেদার করতেছে, ওনার ফ্যামিলি থেকে এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। উনি বলতেছে যে একটা অপরিচিত মানুষের সাথে হঠাৎ বিয়ে না করে তার সাথে লিভ টুগেদার করে তাকে চেনা, তাকে জানা, তার সাথে আরও ফিজিক্যালি অ্যাটাচমেন্ট হওয়া, তার সাথে ফিজিক্যালি কমিটেড হওয়ার পরে তাকে যদি আমার চয়েস হয় তারপর তাকে আমি বিয়ে করব। ওনার লজিক অনুযায়ী এই বক্তব্যের মূল কথা এটাই। তার মানে কি, আপনি দোকান থেকে একটা প্রোডাক্ট কিনলেন, প্রোডাক্টের গায়ে লেখা আছে এক বছরের ওয়ারেন্টি, আপনি এক বছর এই প্রোডাক্টটা ব্যবহার করলেন, এই প্রোডাক্টটা ফেরতযোগ্য প্রোডাক্ট। আপনি এক বছরের মধ্যে দেখলেন যে এই প্রোডাক্টটা আমার ভালো লাগতেছে না, এই প্রোডাক্টটার এই সমস্যা, এই সমস্যা, আমি ব্যবহার করে মজা পাচ্ছি না, বা আমার সাথে এই প্রোডাক্টটা যায় না, আমি এই প্রোডাক্টটা আবার ফেরত দিলাম। আপনি এই লিভ টুগেদারকে একটা প্রোডাক্ট করে ফেলতেছেন, বা একটা নারীকে, একটা মেয়েকে প্রোডাক্টের মতো আপনি কিছুদিন ব্যবহার করলেন, তারপর আপনার ভালো লাগ নাই, তারপর আপনি তাকে রিজেক্ট করে দিলেন, তারপর তাকে আপনি অ্যাভয়েড করলেন। এই বক্তব্যের ভাষ্য অনুযায়ী এটাই বোঝা যায়। দেখেন, আমাদের সমাজে কিছু প্রতিষ্ঠান, কিছু মানুষ, কিছু ব্যক্তি এই শব্দগুলোকে যেভাবে নর্মাল করতেছে আমাদের ইউথদের সামনে, আমাদের জেনারেশনের সামনে, এটা অত্যন্ত অসমর্থনযোগ্য। দেখবেন আমাদের সমাজে এইসব মানুষরা, এইসব সেলিব্রিটিরা খুব নির্দ্বিধায়, অবলীলায় এই শব্দগুলো ব্যবহার করতে পারে, অথবা এই শব্দগুলো ব্যবহার করার জন্য আমাদের ইউথদেরকে উৎসাহ দিতে পারে। আপনি যদি ইসলামিক মন মাইন্ডের হন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি যদি আপনার প্রতিপালককে বিশ্বাস করেন, আপনি যদি ভাবেন একদিন মৃত্যু অনিবার্য, তাহলে আপনি এই জিনিসগুলো করতে পারেন না। আপনি আপনার ইউথদের সামনে এই জিনিসগুলো প্রমোট করতে পারেন না।